আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, ইএফটি বর্তমান আমাদের কাছে একটি আতঙ্কের নাম, কারণ আমরা যে আশায় ইএফটির স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন আমাদের কোনোদিন পূরণ হবে বলে মনে হচ্ছে না। কারণ আমরা অলরেডি দুইটি মাস যেভাবে কাটালাম তা ভাবনা অতীত। কারণ আমরা ডিসেম্বর মাসের বেতন অনেকে হয়তো এখনও পাইনি, প্রায় ত্রিশ হাজার শিক্ষক কর্মচারীর বেতন এখনও পাননি। আবার অনেকের বেতন প্রসেসিংয়ে আছে, তারাও পাচ্ছেন না। আর জানুয়ারির বেতন তা তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, অনেকের অনেক সমস্যার কারণে বেতন বন্ধ হয়ে আছে। বিভিন্ন সমস্যার কথা বলা হচ্ছে যে অনেকের এমপি কপিতে সমস্যা, অনেকের এনআইডি কার্ডের সমস্যা, বিভিন্ন সমস্যার কথা বলে বিভিন্ন অজুহাতে বেতনগুলো তাদের বন্ধ রাখা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে জানিয়ে দেব যে আপনারা কীভাবে এমপিও কপিটি সংশোধন করবেন, কারণ এমপিও কপিটি সংশোধন করা কোনো সহজ কাজ নয়। এটি বিভিন্ন ধাপ পার হয়ে তারপরে এমপিও কপিটি সংশোধন করতে হয়। তো আজকে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো A to Z কীভাবে আপনারা একটি এমপিও কপি সংশোধনের জন্য আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনারা সেই আবেদনটি সাবমিট করবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি মনোযোগ করে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব আমাদের কী কী কাগজপত্র প্রয়োজন হবে একটি সংশোধনী এমপিও আবেদন করার জন্য। এক নম্বরে আমাদের লাগবে প্রতিষ্ঠান প্রদানের ফরওয়ার্ডিং, দুই নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ ও সার্টিফিকেট, তিন নম্বরে নিয়োগপত্র, চার নম্বরে যোগদানপত্র, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি, ছয় নম্বরে কমিটির চিঠি, সাত নম্বর নাম সংশোধনের রেজুলেশন, আট নম্বর পূরণকৃত সংশোধনী ফর্ম, নয় নম্বর এসএসসি সার্টিফিকেট, দশ নম্বর এইচএসসি সার্টিফিকেট, এগারো নম্বর মাস্টার্স সার্টিফিকেট, বারো নম্বর অন্যান্য একাডেমিক সার্টিফিকেট, তেরো নম্বর প্রফেশনাল সার্টিফিকেট, চোদ্দো নম্বর টিচার স্টাফ স্টেটমেন্ট, পনেরো নম্বর অ্যাপ্রুভাল অথবা শাখা খোলার পত্র, ষোলো নম্বর অন্যান্য ডকুমেন্ট অর্থাৎ আইডি কার্ড। এই ষোলোটি কাগজ আমাকে সংগ্রহ করে রাখতে হবে। তবে যার যেটি প্রযোজ্য নয় তার জন্য একটি প্রযোজ্য নয় একটি ব্ল্যাঙ্ক পেজে আমরা লিখে সেটি পিডিএফ করে রাখবো। প্রথমে আমরা যে কোনো একটি সার্চ ব্রাউজারে ইআইএমএস এই ওয়েবসাইটে প্রবেশ করব। E M S dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। সেখান থেকে আমরা ডান পাশে যে লগ ইন বাটনটি রয়েছে সেই লগ ইন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের পেজ চলে আসবে। এখানে আসার পরে আমাদের এমপিওর যে পাসওয়ার্ড, এমপিও আন্ডারস্কোর প্রত্যেক প্রতিষ্ঠানের ইআইএন নম্বর এবং একটি সংরক্ষিত পাসওয়ার্ড এটি প্রধান শিক্ষকের কাছে থাকবে। তো এই পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে লগ ইন করব। লগ ইন করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে।
এখানে তিনটি অপশন রয়েছে। তিন আমরা তিন নম্বরে MPO অপশনে প্রবেশ করব। MPO অপশনে প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম নয়টি বার দেখাবে। সেখানে প্রথমে রয়েছে নিউ MPO, ট্রান্সফার MPO, এরপর B Ed scale, upper grade, correction, arrear, index delete, online application, inbox, application list, archive. তো এর মধ্যে আমরা মাঝখানে যে পাঁচ নম্বরটি অপশনটি রয়েছে কারেকশন, সেই অপশনটিতে আমরা ক্লিক করব। তো কারেকশন অপশন সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এইখানে অনেকগুলো অপশন শো করছে। এখানে প্রথমে রয়েছে ইন্ডেক্স নম্বর। তো এখানে ছয়টি ধাপ আমাদের পার হতে হবে। প্রথমে ইন্ডেক্স নম্বরে আমাদের ইন্ডেক্স নাম্বারটি প্রবেশ করানোর পরে আমার ডিটেলস চলে আসবে, কি কি তথ্য আমার এখানে সংরক্ষিত রয়েছে, অর্থাৎ আমি MPO করার সময় কি কি তথ্য দিয়েছিলাম সেগুলো দেওয়ার পরে এখান থেকে যদি আমি নাম সংশোধন করতে চাই তাহলে নামের সামনে যে বারটি রয়েছে সেটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার বর্তমান যে নাম রয়েছে সেটি দেখাবে এবং আমার প্রত্যাশিত যে বাংলা এবং ইংরেজি নামটি আমি চাই সেটি এখানে এন্ট্রি করতে হবে। এরপর যদি আমি জন্ম তারিখ সংশোধন করতে চাই তাহলে জন্ম তারিখ আমি সিলেক্ট করব। যদি আমি ব্যাংক হিসাব নম্বর প্রবেশ পরিবর্তন করতে চাই তাহলে সেটি আমি সিলেক্ট করবো। অর্থাৎ যে অপশনটি আমি পরিবর্তন করব আমাকে সেই অপশনটিতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেই আমার প্রত্যাশিত যে সংশোধনটি সেটি এখানে আমাকে এন্ট্রি করতে হবে। এরপর ধাপ দুই আমরা প্রবেশ করব। ধাপ দুইয়ে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। সেখানে শিক্ষাগত যোগ্যতা আমার প্রত্যেকটি পরীক্ষার তথ্য এখানে এন্ট্রি করতে হবে। সেখানে পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন, শিক্ষাবর্ষ, পাশের বছর এবং বোর্ড বা শিক্ষা বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ। তো এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ফলাফল প্রকাশের তারিখটি আমি কোথায় পাবো। ফলাফল প্রকাশের তারিখটি সার্টিফিকেট অথবা মার্কশিটের নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে সংগ্রহ করে নিতে হবে। এরপর যোগকরণ বাটনে যখন আমি সিলেক্ট করব তখন এটি আমাকে সেভ হয়ে যাবে এবং পাশে একটি আইকন রয়েছে সেটি সিলেক্ট করে আমি পরবর্তীতে আরও যোগ করতে পারবো। অর্থাৎ এই প্লাস আইকনে সিলেক্ট করে আমি আমার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এখানে আমি এন্ট্রি করতে পারবো, অর্থাৎ পরীক্ষার ফলাফল এখানে আমি এন্ট্রি করতে পারবো। এরপর ধাপ তিনে রয়েছে পিডিএস অনুযায়ী যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো এখানে থাকবে। এরপর এখানে এসএমসি অথবা গভর্নমেন্ট বডির যে তথ্যগুলো দেওয়া প্রয়োজন, অর্থাৎ বর্তমানে কমিটি আমরা জানি যে নেই, অনেক প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি রয়েছে, সেটি আমরা দিব এবং পরিচালনা পরিষদের মেয়াদ কত তারিখ থেকে কত পর্যন্ত সেটি এখানে দিতে হবে এবং সর্বশেষ স্বীকৃতি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত শেষ হবে সেই মেয়াদটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমরা ধাপ চারে প্রবেশ করব। ধাপ চারে আমার যে কারেকশন রেজলিউশনটি আমি করেছি সেই রেজলিউশন ফর্মটি এখানে আমাকে এন্ট্রি করতে হবে। রেজলিউশনের যখন আমরা এন্ট্রি করবো, রেজলিউশনের তারিখ, মিটিং নম্বর এবং মিটিংয়ের বিবরণ। এই মিটিংয়ের বিবরণে আমাকে এখানে দিতে হবে যে নাম সংশোধনী, তো আর মিটিংয়ের নাম্বারটি এটি প্রধান শিক্ষকই জানেন যে তার রেজলিউশন খাতা কত নাম্বার চলছে, তো তার কাছে বললেই তিনি এটি সম্পন্ন করে দেবেন। এরপর ধাপ পাঁচে আমাদের কোনো তথ্য এন্ট্রি করতে হবে না। এরপর আমাদের রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ ছয়। ছয় এন্ট্রি করার সময় আমাকে ষোলোটি আইটেম অর্থাৎ ষোলোটি ডকুমেন্ট এখানে আমাকে আপলোড করতে হবে। তো এইখানে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমার যে তথ্যগুলো সংশোধন করতে হবে, অর্থাৎ আমার তথ্যের সাথে সম্পর্কিত সকল তথ্য এখানে সকল ফাইলে আমাকে আপলোড করতে হবে। আর যেটি আমার সংশোধনীর সাথে সংযুক্ত নয় অর্থাৎ সামঞ্জস্য নয়, সেটি আমি যদি আপলোড না করি তারপর কোনো সমস্যা হবে না। তবে সবচেয়ে ভালো যে আমরা যদি একটি পূর্ণাঙ্গ আবেদন করতে চাই তাহলে আমাকে এই ষোলোটি ফর্মই আমাকে ফিল আপ করতে হবে এবং আমি যত বেশি ফর্ম এখানে থেকে ফাইল অ্যাটাচ করতে পারবো আমার সংশোধনী কাজটা ততই সুন্দর হবে এবং ততই তাড়াতাড়ি হবে। তো এর গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি থাকবে। এজন্য আমাকে এখানে ষোলোটি কাগজপত্র গোছানোর চেষ্টা করতে হবে। আর যদি আমার কারেকশনের সাথে সম্পর্কিত না থাকে তাহলে সেটি এখানে না দিলেও কোনো সমস্যা নেই। প্রথমে থাকবে ইনস্ট্যান্ট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ প্রধান শিক্ষকের একটি অগ্রহায়ণপত্র, সেটি এখানে আমাকে সিলেক্ট করতে হবে অর্থাৎ আপলোড করতে হবে। এরপর ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ এবং সার্টিফিকেট, এটিও আমাকে এখানে আপলোড করতে হবে। তবে একটি বিষয় হচ্ছে যদি আমার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানে আমাকে অবশ্যই ব্যাংক স্লিপ এবং ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংক থেকে একটি সার্টিফিকেট উত্তোলন করে সেটি আমাকে এখানে আপলোড করতে হবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ আমার নিয়োগপত্র অরিজিনাল কপিটি এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট অর্থাৎ প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির এখানে আপলোড করতে হবে। রিকোয়ারমেন্ট কমিটি অর্থাৎ কমিটির যে একটি কাগজ থাকে, চিঠি থাকে, সেই চিঠিটি এখানে আপলোড করতে হবে। রেজলিউশন ফ্রম এসএমসি, রেজলিউশনটা আমরা যেটি সংশোধনের জন্য করেছি সেই রেজলিউশনটি এখানে আমাকে এন্ট্রি করে দিতে হবে। রেজলিউশন ফ্রম এসএমসি অর্থাৎ রেজলিউশন যে কমিটি আমরা যে রেজলিউশন করেছি সেখানে সেটা আমাকে এখানে আপলোড করতে হবে। এরপর field of correction form, কারেকশনের জন্য যে একটি নির্ধারিত ফর্ম রয়েছে সেই ফর্মটি ফিল আপ করে এখানে আপলোড করতে হবে। Academic certificate, S S C, H S C, M A, others professional certificate, এখানে আমাকে পাঁচটি সার্টিফিকেট যার যেটি প্রয়োজন সেই অনুযায়ী এখানে আপলোড করতে হবে। আর যদি কোনো শিক্ষাগত যোগ্যতা আপনার না থাকে অর্থাৎ এম এ কোনো সার্টিফিকেট আপনার আপনার যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে প্রযোজ্য নয় একটি সাদা কাগজে প্রযোজ্য নয় লিখে এখানে আপলোড করে দিতে হবে। অর্থাৎ কিন্তু তারপরেও কোনো অবস্থায় এই ঘরটি ফাঁকা রাখা যাবে না, কারণ আমি যখন এই তথ্যটি আপলোড দিব তখন আমাকে ডান পাশে একটি টিক চিহ্ন, টিক মার্ক দেখাবে। যদি আমি সেই কাগজটি আপলোড না করি তাহলে কিন্তু এখানে আমাকে টিক মার্ক দেখাবে না। তো এজন্য আমাকে অবশ্যই আমি যাই আপলোড করি না কেন এখানে আমাকে দিতে হবে। তো যেই সার্টিফিকেট আমার নেই সেটি আমি এখানে প্রযোজ্য নয় লিখে এখানে আপলোড করে দেবো। এরপর জয়েনিং লেটার অর্থাৎ যোগদানপত্রের অরিজিনাল কপিটি এখানে আমাকে আপলোড করে দিতে হবে। টিচার স্টাফ স্টেটমেন্ট, সকল শিক্ষকের স্টেটমেন্টটি এখানে আপলোড করে দিতে হবে। এরপর সাবজেক্ট অ্যাপ্রুভাল আর সেকশন ওপেনিং, এখানে কোনো শাখা বা বিভাগ খোলা থাকলে সেটিও এখানে আপলোড করে দিতে হবে। আদার ডকুমেন্টস, আর আদার ডকুমেন্টসে অবশ্যই আমার এনআইডি কার্ডটি এখানে আমি আপলোড করে দিব আমার সুবিধার্থে, কারণ তা নাহলে কিন্তু এই এনআইডি বর্তমানে ইএফটির ক্ষেত্রে খুবই জরুরি একটি ভূমিকা পালন করছে। তাই আমাকে এনআইডির কপিটি এখানে আপলোড করে দিতে হবে। আর সকল কিছু এখানে আপলোড করা হয়ে গেলে তারপর মন্তব্যের ঘরে আমাকে কিছু লিখে দিতে হবে যে আমার সকল তথ্য আমার স্বজ্ঞানে আমি প্রদান করছি এবং আমার তথ্যগুলো সঠিক, বা পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হলো। এই এইটুকু সংক্ষিপ্তভাবে লিখে দিলেও কোনো সমস্যা নেই, বা পরবর্তী কার্যক্রমের জন্য সদয় অনুরোধ জানাচ্ছি, এরকম যে কোনো একটি মন্তব্য এখানে লিখে দিলেই চলবে, কোনো এখানে ফাঁকা রাখা যাবে না। এগুলো সব দেওয়া হয়ে গেলে তারপর আমরা সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করব, সেখান থেকে আমরা তথ্যগুলো সেভ করে নিব। এরপরে আমি প্রথম থেকে আবার শেষ পর্যন্ত আবার তো সকল তথ্যগুলো মিলে দেখতে হবে যে সকল তথ্য আমার এন্ট্রি করার ঠিক রয়েছে কিনা। ঠিক থাকার পরে তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট করার পরে কিন্তু আমি কোনো তথ্য আর সংশোধন বা পরিমার্জন করতে পারবো না বা আবার নতুন করে এন্ট্রি করতে পারবো না। এজন্য অবশ্যই সাবমিট দেওয়ার আগে সকল তথ্যগুলো মিলিয়ে দেখতে হবে যে ঠিকঠাক রয়েছে কিনা। সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে সেগুলো উপজেলা চলে যাবে। এরপর উপজেলা শিক্ষা অফিসে গিয়ে আমাকে স্যারের সাথে কথা বলে সেগুলো ফরওয়ার্ডিং করার জন্য আবার স্যারকে অনুরোধ জানাতে হবে। আর যদি আপনি কোনো কিছু নাও করেন তারপরে কিন্তু পর্যায়ক্রমে সেগুলো চলতে থাকবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।